আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Julia's craft and crochet YouTube চ্যানেলে সকলকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছয় মাস বয়সের বাচ্চার জন্য কুশিকাটার জুতোর সোল তৈরি করে। আর এখানে কুশিকাটার হুক নিয়ে নিয়েছি three point zero M M. আর এখানে আমি বন্ডের উল সুতো নিয়ে নিয়েছি। তিন থেকে ছয় মাস বাচ্চার জন্য একেবারে পারফেক্ট একটা জুতোর সোল তৈরি করে দেখাবো। আর এটা হলো নয় ইঞ্চি পরিমাণের হবে, সরি এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণে হবে এবং চেন করতে হবে নয়টা। খুব ভালোভাবে কাজটা খেয়াল করুন। এখানে প্রথমে আমি একটা প্রথমে আমি এখানে একটা নট করে নিলাম। একটা নট করার পরে চেন করতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। টোটাল এখানে আমি নয়টা চেন করে নিয়েছি তিন থেকে ছয় মাস বয়সের বাচ্চার জুতোর সোল তৈরি করার জন্য। এক, দুই, তিন, দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে আমি একটা হাফ ডাবল ক্রোশে করব। আপনারা চাইলে ডাবল ক্রোশে দিয়ে করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাফ ডাবল ক্রোশে দিয়ে করলে জুতোর সোলটা একেবারে পারফেক্ট হয়। তো একটা হাফ ডাবল ক্রোশে করে নিয়েছি, আর একটা হাফ ডাবল ক্রোশে করলাম এবং প্রথম দুইটি চেনকে একটা হাফ ডাবল ক্রোশে কাউন্ট করতে হবে। টোটাল একই ঘরে কিন্তু আমার তিনটে হাফ ডাবল ক্রোশে হয়ে গেল। এখন নেক্সট ঘরে একটা হাফ ডাবল ক্রোশে করলাম, পরের চেনে একটা হাফ ডাবল ক্রোশে, পরের চেনে আরও একটা হাফ ডাবল ক্রোশে, তাহলে তিনটি ঘরে আমার তিনটে হাফ ডাবল ক্রোশে হয়ে গেল। বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল ক্রোশে করব। চার, পাঁচ, তাহলে এখানে পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশে আমি করে নিলাম। আর একটা চেনের ঘর বাকি আছে, এই ঘরটিতে এখন ছয়টা হাফ ডাবল ক্রোশে করতে হবে। একই ঘরের ভেতরে কিন্তু ছয়টা হাফ ডাবল ক্রোশে করতে হবে। এখানে আমি একটা হাফ ডাবল ক্রোশে করে নিলাম, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ব্যাস, এখানে আমার একই ঘরে ছয়টি হাফ ডাবল ক্রোশে কিন্তু করা হয়ে গেল। এখন এই যে সুতোটা দেখতে পাচ্ছেন, এটা আমি কাজের সঙ্গে সঙ্গে নিয়ে নেব। এখানে আরও একবার গুনে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন পর পরের যে ঘরটা আছে চেনের, সেখানে আমি একটা হাফ ডাবল ক্রোশে করলাম। এখানে পাঁচটা ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশে করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম, আর একটা ঘর বাকি আছে। যে ঘরে আগে থেকে তিনটি হাফ ডাবল ক্রোশি করা আছে এখানে আরও তিনটে হাফ ডাবল ক্রোশি করতে হবে, তাহলে কিন্তু এখানেও ছয়টি হাফ ডাবল ক্রোশি হয়ে যাবে। তো এখানে আমার ছয়টি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। এখন প্রথম যে দুইটি চেন করেছি সেই দুই নম্বর চেনের ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। ব্যাস, এখানে ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। সেকেন্ড রাউন্ডের জন্য আবারও আমি দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে যেখানে চেন করেছি সেখানে কিন্তু একটা ঘর আছে, সেম ঘরে একটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। তাহলে একই ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। আরও পরপর এখানে দুইটি ঘরে হাফ ডাবল ক্রোশি করতে হবে এবং কাজটা চেনের ভেতর দিয়ে করবেন। তো পরের যে চেনটা আছে এই চেনের ভেতর দিয়ে আমি দুইটি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। পরের ঘরটা একটু করতে কষ্ট হবে, তো পরের ঘরেও আমার এখানে দুটো হাফ ডাবল ক্রোশি করা হয়ে গেল। তিন নাম্বার যে চেনের ঘরটা আছে এখানে এখন আমি আরও দুইটি হাফ ডাবল ক্রোশি করব, তাহলে এখানে টোটাল তিনটি ঘরে ছয়টি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল বাম সাইডে। এখনও ডান সাইডে তিনটি ঘরে কিন্তু কাজ করতে হবে। তো আমি দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন। এখান এখন আমি পরপর পাঁচটি ঘরে পাঁচটি হাফ ডাবল ক্রোশি করে নেব। দুই, তিন, চার, পাঁচ। তো এখানে আমি পরপর পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন এখান থেকে শুরু করে ছয়টি ঘরে বারোটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। প্রথম যে আমি ছয়টি হাফ ডাবল ক্রোশি করেছি তার উপরে কিন্তু এখন বারোটা হাফ ডাবল ক্রোশি করতে হবে এবং কাজটা চেনের ভেতর দিয়ে করবেন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এখানে ছয়টি ঘরে টোটাল আমি বারোটা হাফ ডাবল ক্রোশি করে নিয়েছি। ছয়টা ঘরে বারোটা হাফ ডাবল ক্রোশি হয়েছে। এখন পরপর পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করলাম। এখন আর মাত্র তিনটি ঘর বাকি আছে। তিনটি ঘরে ছয়টি হাফ ডাবল ক্রোশি করতে হবে। ফার্স্ট ঘরে দুইটি হাফ ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরে আবারও দুইটি। কাজটা খেয়াল করবেন, আমার এখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু ছয়টি হাফ ডাবল ক্রোশি হবে না। তো এই দুইটি ঘরে চারটি হয়ে গেল আর একটা ঘর বাকি আছে ছয়টা। তাহলে আমার এখানে কিন্তু একটুও ভুল হয়নি, পারফেক্ট মাপে আমি কিন্তু কাজটা করে নিলাম। এখন প্রথম যে দুইটি চেন করেছিলাম আমি সেই দুই নাম্বার চেনের ভেতরে জয়েন করে নিলাম। ব্যাস, এখানে আমার দুই নাম্বার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি তিন নাম্বার রাউন্ডটা শুরু করব। তার জন্য প্রথমে আমি দুইটি চেন করে নিলাম। দুইটি চেন সমান একটা হাফ ডাবল ক্রোশি, সেম ঘরের ভেতরে এখানে আরও একটা হাফ ডাবল ক্রোশি করব। তাহলে একই ঘরের ভেতরে আমার দুইটি হাফ ডাবল ক্রোশি হয়ে গেল। নেক্সট যে চেনের ঘরটা, এই ঘরের ভেতরে এখন একটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। এর আগের রাউন্ডে কিন্তু আমি দুটো করে হাফ ডাবল ক্রোশি করেছি, কিন্তু এখন আর দুটো করা যাবে না, কারণ সব জিনিসেরই একটা নিয়ম আছে, সেই নিয়মটা মেনে কিন্তু কাজ করতে হবে। তো এখানে এই একটা ঘরে করতে একটু আমার ঝামেলা হচ্ছে, কারণ এখানে চেনের ঘরটা একটু ছোট হয়ে গেছে এজন্য। যাই হোক, কষ্ট হলেও আমি কাজটা করতে পেরেছি। দেখুন, এখানে কিন্তু একটা হাফ ডাবল ক্রোশি করলাম। এখন জোড় সংখ্যার আগ পর্যন্ত দুটো একটা দুটো একটা কমপ্লিট করতে হবে। তো পরের ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি করলাম, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি। তো এখানে কিন্তু জোড় সংখ্যার জোড় সংখ্যার কাজটা আমি কমপ্লিট করে নিলাম। এখন বাকি ঘরগুলোতে একটা একটা করে হাফ ডাবল ক্রোশি করব। পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এখন বাকি ঘরগুলোতে আবারও দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করতে হবে জোড় সংখ্যার আগ পর্যন্ত, এ পর্যন্ত। ফার্স্ট ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি করলাম, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে দুটো হাফ ডাবল ক্রোশি, তারপরের ঘরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল ক্রোশি। এ পর্যন্ত কিন্তু কাজটা হয়ে গেল। এখন পরপর পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করতে হবে। জোড় সংখ্যা পর্যন্ত কাজটা করে নিয়েছি। এক, দুই, তিন, চার, পাঁচ। ব্যাস, এখানে পাঁচটি ঘরে পাঁচটা হাফ ডাবল ক্রোশি করলাম। এটা হলো জুতোর সোলের মাঝামাঝি অংশ, আর এটা হলো সামনের সাইড, এটা পিছনের সাইড। এখন বাকি ঘরগুলোতে দুটো একটা দুটো একটা করে কমপ্লিট করব। ফার্স্ট ঘরের ভিতরে দুটো হাফ ডাবল ক্রোশি করলাম, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে দুটো হাফ ডাবল ক্রোশি, নেক্সট ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশি। তো ব্যাস, এখানে কিন্তু আমার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। এখন হলো জয়েন্ট দেওয়ার পালা। তো প্রথম যে দুইটি চেন করেছিলাম সেই দুই নাম্বার চেনের ভেতর দিয়ে এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে একটা চেন করে এখন সুতোটা অল্প একটু সুতো রেখে কেটে দিব। তো ব্যাস, এখানে জুতোর সোলটা কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখুন, এটা কিন্তু তিন থেকে ছয় মাস বয়সের বাচ্চার জন্য একেবারে পারফেক্ট একটা মাপ, এবং এটা হবে সাড়ে তিন ইঞ্চি। আমি এটা দেখুন মেপে দেখাচ্ছি। এখন এভাবে করে টেনে নিলে কিন্তু সাড়ে তিন ইঞ্চি পরিমাণে হচ্ছে। তো একটু ছোট বড় হলে সমস্যা না, আমি যে বাচ্চার জন্য তৈরি করব এটা, সে বাচ্চাটা একটু কম হেলদি, যদি হেলদি হয় তাহলে কিন্তু এটা সাড়ে তিন ইঞ্চি পরিমাণে একেবারে পারফেক্ট একটা মাপ। কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।